আজকে আমরা চলে এসেছি হাওড়া টাউন স্কুলের সামনে, যেটা আমাদের অন্নপূর্ণার প্রায় কাছে। চলে এসেছি আমরা জাগ্রত সংঘের কাছে। এনারা এই বছর আশি বছরে পা দিল। আচ্ছা, এনাদের এবছরের পুজোর থিম হচ্ছে সুপ্রিম কোর্ট। তোমরা পুরো দেখতেই পাচ্ছ ওপরে যে স্ট্রাকচারটা করা আছে, পুরো সুপ্রিম কোর্টের যেরকম ওপরে যে স্ট্রাকচার যেটা হয় সেটাই একদম করা রয়েছে। আর এনাদেরও প্রস্তুতি প্রায় শেষের দিকে। চলো একটু ভেতরে এসে দেখা যাক। তোমরা দেখতেই পাচ্ছ এই প্যান্ডেলে ঢোকার যে মানে মেন গেট, সেই গেটটা হলো এইটা, ঠিক আছে? এইটা দিয়েই তোমাদের ঢুকতে হবে, কিন্তু আপাতত এখানটা বন্ধ করে রেখেছে, কারণ ভেতরে সমস্ত কিছু কাজকর্ম চলছে, ঠিক আছে? কাজকর্ম শেষ হলে তবে তোমাদের এই জায়গাটায় ঢোকা যাবে। আচ্ছা, এই আমরা ঢুকতে যাচ্ছি, ঠিক আছে, প্যান্ডেলটার ভেতর। ভেতরটা পুরো দেখতে পাচ্ছ, ওপরটা পুরো তিরপল দিয়ে একদম পুরো টাঙিয়ে দেওয়া হয়েছে বৃষ্টির কারণে। আর প্রতিমা কোন জায়গাটা বসবে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। প্রতিমা এই জায়গাটা করে হয়তো বসবে, ঠিক আছে? এখনো পর্যন্ত আমরা সেটা জানি না, কারণ এখানে যারা মানে কি বলবো যারা অর্গানাইজার আছে তারা এই মুহূর্তে এখন নেই। যদি থাকতো তাহলে আমরা তোমাদের বলতে পারতাম যে কোন জায়গাটায় বসবে, কিন্তু আমার যতদূর মনে হয় যে এই জায়গাটা করে প্রতিমাটা স্থাপন হবে। আর এইখানে ওপরটা তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? এখানে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে যেরকম সুপ্রিম কোর্টের ভেতরে যা যা আছে এনারা হয়তো সেই জিনিসটা তুলে ধরার চেষ্টা অনেকটাই করবে। তোমরা যারা এই এলাকার বাসিন্দা তারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও যে তোমরা প্রত্যেক বছর এখানে আসো কি আসো না, এরকম টাইপের পুজো প্রস্তুতি দেখতে তোমরা চাও কি না, ঠিক আছে? আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও।